ওয়া আকলুল মালিল ইয়াতিমি, এতিমের মাল ভক্ষণ করা, এতিমের মাল ভক্ষণ করা থেকে বিরত থাকা। এতিম আমাদের সমাজে আছে কি নাই?
আছে।
চাচা মারা গেছে, ভাই মারা গেছে, ভাতিজার দায়িত্ব চাচার উপরে আসছে। চাচা বুদ্ধিমান, শিক্ষিত চাচা, জেনে বুঝে ভাতিজা যখন ছোট ছিল তখন ভাতিজার যত সহায় সম্পত্তি আছে সব সহায় সম্পত্তি চাচার নামে দলিল করে ফেলেছে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ভাতিজা যখন বড় হয়, চাচার কাছে যখন সম্পদ চায়, তখন চাচা বলে, তোমার বাবার সম্পদ তো আমার কাছে নাই। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ইন্নামা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, লা তাকুলু আমওয়ালাল ইয়াতামা, তোমরা এতিমের সম্পদ ভক্ষণ করো না। বলেন না সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এতিমের সম্পদ তোমার পেটের মধ্যে ঢুকাইবা, তুমি সম্পদ খাইলা না, তোমার পেটের মধ্যে যেন আগুন ঢুকাইলা। বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ আমরা এই আয়াত থেকে জানতে পারলাম, যারা এতিমের সম্পদ খাইলো তারা যেন তার পেটের মধ্যে আগুন ঢুকাইলো। বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এতিমকে কষ্ট দিবেন না, এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করবেন না। আল্লাহ সব কিছু দেখেন। আপনার এতিম ভাতিজা যদিও অবুঝ, যদিও বুঝে না, যদিও কোনো কিছু বলতে পারে না, যদিও মোকাবেলা করতে পারে না, সর্দারদের কাছে গেলেও বিচার পায় না, ওই এতিম সন্তান নিরুপায় অসহায়, জাইনা রাইখেন, এই দিন নয়।